Ojana Atonko. এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়। আমাদের আজকের ভৌতিক নিবেদন চৌরাস্তার অবয়ব। ঘটনার স্থান নদিয়ার এক পুরনো গ্রাম। সময় তখন রাত 12টা। অর্জুন ছিল একজন ভ্যান চালক। সারাদিন যাত্রী টেনে রাতের দিকে বাড়ি ফিরছিল, কিন্তু সেদিন শরীরে ছিল তার অদ্ভুত একটা অস্থিরতা। চারপাশে অন্ধকার আর বাতাসে কেমন যেন শীতল গন্ধ। গ্রামের শেষে একটা চৌরাস্তা আছে। লোকজন বলে ওখানে নাকি এক বিধবার আত্মা ঘোরে। দিনে কেউ বোঝে না, কিন্তু রাত 12টার পর যার মুখ ওই চৌরাস্তার ধুলোয় ভেসে ওঠে সে নাকি আর বেঁচে ফেরে না। অর্জুন অবশ্য এসব কথায় খুব একটা বিশ্বাস করত না। সেদিনও হেসে হেসে ভ্যান নিয়ে পৌঁছে গেল সেই চৌরাস্তার কাছে। হঠাৎ ভ্যান থেমে গেল। প্যাডেল ঘোরালেও চলছিল না কোনো রকমে। ঠিক তখনই দেখল রাস্তার মাঝখানে বসে আছে এক কালো শাড়ি পরা অদ্ভুত মহিলা, যার মাথায় টকটকে লাল সিঁদুর, কিন্তু মুখটা ঢেকে রাখা ঘোমটা দিয়ে। অর্জুন নিজের ভয় খানিকটা সামলে মহিলাকে জিজ্ঞেস করল, কে আপনি? হ্যাঁ, আর এই এত অন্ধকারে এত রাতে রাস্তার মাঝখানে বসে আপনি কি করছেন? কে কে আপনি? আপনার পরিচয় কি? বলুন, এত রাতে আপনি এখানে কি করছেন? হ্যালো ম্যাডাম, আপনি শুনতে পাচ্ছেন? মহিলা ধীরে ধীরে মাথা তুলল, আর সঙ্গে সঙ্গেই অর্জুনের বুক ঠান্ডা হয়ে গেল, কারণ ঘোমটার আড়ালে কোনো মুখ নেই, শুধু ফাঁকা অন্ধকার কূপের মতো গহ্বর। সে গলা কাঁপিয়ে বলল,
আমার মুখটা দেখলেই সবাই ভয় পায়, জানিস তো। কিন্তু কিন্তু তুইও তো দেখলি, এবার এবার কি হবে?
মুহূর্তের মধ্যেই চারিদিক থেকে বাতাস উঠল। শোঁ শোঁ শব্দে মাটির ধুলো উঠতে লাগলো। অর্জুনের ভ্যান হাওয়ার দমকা বাতাসে উল্টে গেল, আর সেই মুখহীন অবয়ব দুহাত বাড়িয়ে তাকে টেনে নিল কুয়াশার ভেতরে। পরদিন সকালে লোকজন শুধু পেল ভ্যানটা উল্টে পড়ে আছে রাস্তার ধারে। অর্জুনের খোঁজ আর কেউ কোনো দিন পায়নি। আজও রাত 12টার পর সেই চৌরাস্তা ফাঁকা পড়ে থাকে, কারণ গ্রামের লোকেরা জানে যদি কেউ মুখহীন চেহারাটাকে দেখে ফেলে তবে তার নাম মুছে যায় জীবিত মানুষের তালিকা থেকে। অর্জুনকে কুয়াশার ভেতর টেনে নেওয়ার পর থেকেই গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রাতে কেউ ঘর থেকে বেরোলেই দূরে ভ্যানের ঘন্টার টুংটাং শব্দ ভেসে আসত। অনেকে অবশ্য বলতো অর্জুনের ভ্যান এখন সেই মুখহীন মহিলার বাহন হয়ে গেছে। একদিন গ্রামের এক দুধওয়ালা সাহস করে 12টার সময় ওই চৌরাস্তা পার হচ্ছিল। হঠাৎ তার কানে বেজে উঠল,
কিরে, ভ্যান চাই? চলবি নাকি আমার সাথে? কিরে বল না, চলবি?
দেখল অর্জুনই ভ্যান টানছে, কিন্তু অদ্ভুতভাবে তার চোখ ফাঁকা, মুখে একটা অদ্ভুত তাচ্ছিল্যের হাসি, আর পেছনে বসে আছে সেই মুখহীন চেহারা। দুধওয়ালা ভয়ে ঘামতে ঘামতে দৌড়ে পালালো। তারপর থেকে গ্রামের মানুষ বুঝল অর্জুন আর বেঁচে নেই। সে ইহজগৎ ত্যাগ করে পরজগতের আত্মাদের সাথে বিলীন হয়ে গেছে। তার আত্মা বাধা পড়ে গেছে সেই মহিলার অভিশাপে।
লোকেরা বলে, যদি মাঝরাতে কেউ ভুল করে চৌরাস্তার ধুলোয় নিজের ছায়া দেখতে পায়, তবে সেই ছায়া আর ঘরে ফেরে না, কারণ মুখহীন চেহারা ছায়াটাকেই টেনে নেয়। তারপর ধীরে ধীরে শরীরটা ফাঁকা খোলসে পরিণত হয়। আজও গ্রামে নিয়ম আছে, অমাবস্যার রাতে কেউ সেই রাস্তা ধরে চলে না, কারণ দূরে যদি ভ্যানের ঘন্টার শব্দ শুনতে পাওয়া যায়, তবে বুঝে নিতে হয় অর্জুন আর সেই মুখহীন চেহারা দুজনেই তোমার জন্য অপেক্ষারত। একদিন গ্রামেরই কালীপদ মদ খেয়ে সাহস দেখাতে বেরোলো।
ওসব ভূত ভয়ে কিছু হয় না, যত সব গাঁজা খই। আমি কালী বড়, আমি দেখবো শালা ওখানে কি আছে।
এই বলে সে হাঁটতে লাগলো চৌরাস্তার দিকে। রাত তখন 12টা। কুয়াশায় রাস্তা ঢেকে গেছে। হঠাৎ টুং টাং শব্দ, ভ্যানের ঘন্টা বাজল। কালীপদ সেই শব্দ শুনে কেমন যেন থমকে দাঁড়িয়ে গেল। সামনে দেখা গেল অর্জুন ভ্যান টানছে, আর পেছনে বসে আছে সেই মুখহীন অবয়ব। অর্জুনের গলা ফাটল, কিন্তু আওয়াজ এলো যেন বহু দূর থেকে।
ভাই, এই ভাই, ওঠ ওঠ, আমার ভ্যানে ওঠ।
কালীপদ এই শব্দ শুনে দৌড়ে পালাতে গেল। নেশা তখন প্রায় অর্ধেক কেটে গিয়েছে তার, কিন্তু তার ছায়া রাস্তার ধুলোয় আটকে গেল। চোখের সামনে দেখল নিজের ছায়াটা ধীরে ধীরে ভ্যানের পিছনে উঠে বসে গেল। মুহূর্তের মধ্যে কালীপদ মাটিতে লুটিয়ে পড়ল। শরীর নিথর, নিঃশ্বাস সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল। ভোরে লোকজন কালীপদকে পেল। তার চোখ দুটো ফাঁকা, মুখে এক অদ্ভুত হাসি জমে আছে, আর পাশে ছড়িয়ে ছিটিয়ে আছে ভ্যানের ঘন্টার শব্দের মতো ভাঙা ধাতব টুকরো। গ্রামের লোকেরা সেই রাত থেকে পণ করেছে, যাই হয়ে যাক না কেন অমাবস্যার রাতে কেউ আর সেই চৌরাস্তা দিয়ে যাবে না, কারণ একবার ভ্যানের ঘন্টা বাজলে ছায়া তোমার আর তোমার থাকবে না, হয়ে যাবে অশরীরী আত্মাদের কবলে।